আজকের দিনটা খুব ভালো তো, ঠান্ডা আবহাওয়া।
এই আমার পুরনো বন্ধু আসছে মনে হচ্ছে, তাও এই রাস্তা দিয়ে যাই দেখা করে আসি। ও কোথায় যাচ্ছে জানি?
আমার সেই শয়তান বন্ধুর সাথে আবার দেখা হয়ে গেল। যাই যে দেখা করে আসি, না হলে আবার কি ভেববে নে।
আসসালামু আলাইকুম সাকিন, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম, তুই কেমন আছিস বন্ধু?
হ্যাঁ বন্ধু ভালো আছি। তা তোর বাড়ির সবাই কেমন আছে?
আমার বাড়ির সবাই ভালো আছে বন্ধু, তোর বাড়ির সবাই কেমন আছে?
আমার বাড়ির সকলেই ভালো আছে বন্ধু। বন্ধু তোর সেই বোন কেমন আছে?
হ্যাঁ ভালো আছে। আর বোন তো তোর কথা সবসময়ই কয়।
সকিনা মনে হয় আমার এখনো ভুলতে পারিনি। সত্যি বলছিস তুই?
ওরে হ্যাঁ, তুই যে ঘেনা পাতলা, তোর কোনো মেয়ে পছন্দ করে? শালা আমার বোনের কথা নাই বাতি দিলাম।
কি ভাবছিস বন্ধু?
কই কিছু না। বন্ধু, তোর সে মামাইতো বোন বেড়াতে আসে?
দুদিন আগে আইলো, তা চলে গিয়ে আবার এসপেনে।
ও আমি তো বাড়ি ছিলাম না, ওই জন্য চলে গিয়ে। আবার কবে আসবেন তা?
জানি আবার কবে এসপেনে, ওইতেই ভালো জানে, আমি তো আর জানি না।
বন্ধু, তুই যে আমার বোনের কথা কইস, তা তুই যে ঘেনা পাতলা, তোর তো পছন্দ করবেন না।
ঘেনা পাতলার বডি জানিস কিরকম? তুই কি দেখতে চাস? দেখতে চাইলে আমার সাথে চল।
হ্যাঁ আমি দেখবো।
চল তাহলে দেখাই দি আমার শক্তি।
এখানে আসলি কেন?
এখানেই তো আমার সব যন্ত্রপাতি, তুই দেখবি কি? ওই দেখ,
এত বড় তা উঁচু করতে পারবিন তুই? আমার তো মনে হয় না তুই পারবি।
দেখবি তুই উঁচু করতে পারবো কিনা? আমার সাথে সাথে আয়। এ তো আমার এক হাতের খেল, এ তো আমি দুই হাত দিয়ে উঁচু করে ফেল দেবো। এগুলো আমি সব উঁচু করতে পারি এই বডি দিয়ে। তুই শুধু দেখ আমি যখন ব্যায়াম করি, তোর বোন যদি সেই সময় আমার একবার দেখে, তোর বোন আমার প্রেমে পাগল হয়ে যাবে। তুই শুধু দেখ আমি কিভাবে উঁচু করি।
হুম বুঝতে পারি, শালা আজকে মরবে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বন্ধু তাহলে উঁচু কর, দেখি তো শক্তি কেমন।
আমার কাছে আয়, আগে এইটা উঁচু করে দেখাই। ওই ইয়া, এই দেখ উঁচু করে ফেলিস, দেখেছিস এই শরীরে কি বডি?
ও হ্যাঁ, তুই ভালোই পারিস।
এ তো আমার কাছে সামান্য বিষয়, এবার এটা বড়টা উঁচু করছি। তুই শুধু দেখ আর শিখে রাখ, কাজে লাগবে। তুই শুধু দেখতে থাক এই বডিতে কি পাওয়ার, তুই শুধু দেখবি আর আফসোস করবি। মনোযোগ দিয়ে দেখ, আমার কাছে কোনো ব্যাপারই না। ওই আর একটু, আর একটু, আর একটু, আর একটু, মরে গেলাম, মরে গেলাম।
বন্ধু, মাজাটা মনে হয় আমার ভেঙে গিয়েছে রে, আমার ধর।
বন্ধু কি হয়েছে তোর? কি হয়েছে কি হয়েছে?
মাজাটা মনে হয় ভেঙে গিয়েছে রে, আমার বাড়ি নিয়ে যা।
আমি তো আগেতে ভাবিলাম তুই উঁচু করতে পারবি না, কেন উঁচু করতে গেলি?
তুই ঠিকই ভাবিলে রে বন্ধু।
বন্ধু আর বোনির তো অনেক আগেই বিয়ে হয়ে গিয়ে।
শালা তুই আগে বললি আমি তার শক্তি দেখাতাম না। শালা তুই বন্ধু না, শালা তুই বন্ধু নামের কলঙ্ক।
বন্ধু এইসব কথা বাদ দে, তুই আগে বাড়ি চ, না হলে তোর গাড় মেরে দেবো বলো।
আগে আমি সুস্থ হই, তারপর তোর গার মারবো।